সারা দেশে সংঘটিত অব্যাহত ধর্ষণের প্রতিবাদে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। সোমবার বেলা 11টা থেকে 1টা পর্যন্ত মহাসড়কের কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় প্রায় 2 ঘণ্টা এই কর্মসূচি পালন করা হয়। এতে মহাসড়কের দুই পাশে অন্তত 6 কিলোমিটার যানজট দেখা দেয়। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। ভিক্টোরিয়া কলেজ শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিক্ষোভে অংশ নেন কুমিল্লা সরকারি কলেজ, লালমাই সরকারি কলেজ ও সিসিএন বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
কালকেও কুমিল্লা লালমাইতে ধর্ষণ হলো, সেটার কোনো বিচার হচ্ছে না। আজকে প্রশাসন আসলো আমাদের কাছে, কেন সেটার বিচার করতে পারেন না? লালমাই রেসিডেন্ট আসলেন, উনি কেন বিচার করতে পারেন নাই?
এসে দেখছেন যেখানে আমাদের 8 বছরের একটা শিশুকে ধর্ষণ করে, তাহলে আমাদের মা বোন কি নিরাপত্তা বাংলাদেশ বসবাস করবে?
প্রায় আধা ঘন্টা 40 মিনিট ধরে আমরা এখানে জ্যামে আছি, এই রোদের মধ্যে অনেক জ্যাম রাস্তার মধ্যে। শুনলাম ছাত্ররা নাকি ওইদিকে আন্দোলন করতেছে।
হচ্ছে ধর্ষকদের শাস্তি, আসিয়া এবং তনু, এই তনুদের যারা ধর্ষণ করে হত্যা করেছে, তাদের শাস্তির দাবিতেই আমাদের হচ্ছে এই আন্দোলন।
যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো হবে। ছাত্ররা নাকি আন্দোলন করতেছে রোড বন্ধ করে, এরকম শুনলাম আর কি। আমরা তো শিওর।